দীর্ঘদিন ধরে আটকে রয়েছে নিয়োগ, আদালতে চলছে মামলা। কর্মশিক্ষা শারীর শিক্ষা বা এসএলএসটি নিযোগ মামলায় পক্ষ হতে চেয়ে কলকাতা হাইকোর্টে আবেদন জানিয়েছিলেন প্রায় ৫০০ চাকরিপ্রার্থী। এদিকে পাল্টা চাকরিপ্রার্থীদের আবেদনে আপত্তি জানান আবেদনকারীর আইনজীবী বিকাশরঞ্জন ভট্টাচার্য। শুক্রবার কলকাতা হাইকোর্টে এই মামলার শুনানি চলাকালীন আইনজীবী বিকাশরঞ্জন ভট্টাচার্যের মৌখিক আপত্তি শুনল না হাইকোর্ট। রীতিমতো আদালতে ধাক্কা খেয়েছেন হেভিওয়েট আইনজীবী। তার বিরোধিতার যুক্তির পাল্টা বিচারপতি বিশ্বজিৎ বসু জানতে চেয়েছেন, কেন ওই ৫০০ চাকরিপ্রার্থী মামলায় পক্ষভুক্ত হতে পারবে না। এরপরই ২০ মার্চ মামলার পরবর্তী শুনানিতে এই বিষয়ে হলফনামা পেশ করে জবাবদিহি করার জন্য মূল মামলাকারীকে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। ২০১৬ সালের এসএলএসটির মাধ্যমে কর্মশিক্ষা ও শারীরশিক্ষার চাকরিপ্রার্থীদের নিযোগের প্যানেল তৈরি হয়েছিল, যার মধ্যে অধিকাংশ চাকরিপ্রার্থী নিযোগপত্র হাতে পেয়ে গিয়েছিলেন। এরপরই হয় বিপত্তি। গুটি কয়েক অযোগ্য প্রার্থী মামলা করায় গোটা নিযোগ প্রক্রিয়াই এখনও আটকে রয়েছে। অভিযোগ, বিকাশরঞ্জন ভট্টাচার্যর এই মামলার কারণেই নিযোগ আটকে রয়েছে। ২০২২ সালে রাজ্য সরকারের তৈরি অতিরিক্ত ১০০৬ শূন্যপদ নিয়ে এই মামলা চলছে কলকাতা হাইকোর্টে। অভিযোগ, অনেক যোগ্য চাকরিপ্রার্থী সুপারিশপত্র পেলেও নিযোগ পাননি। মূল মামলাকারীর তরফে আইনজীবী বিকাশরঞ্জন ভট্টাচার্যর দাবি, তার মক্কেলকে বঞ্চিত রেখে উল্টো পথে নিযোগের চেষ্টা করছে রাজ্য সরকার। পাল্টা রাজ্যের দাবি, রাজ্য নিজের অধিকারে ক্যাবিনেটে এই শূন্যপদ তৈরির সিদ্ধান্ত নিয়েছে। যোগ্য চাকরিপ্রার্থীরা যাতে কর্মহীন না হন, তার জন্য এই পদ তৈরি হয়েছে। কি সুপ্রিম কোর্টে যে মামলা বিচারাধীন একটা মেমো নম্বর ছাড়া তার সঙ্গে এই মামলার কোনো সম্পর্ক নেই বলেও কোর্টে জানায় রাজ্য। এদিকে যোগ্য প্রার্থীদের আইনজীবী এই মামলায় পক্ষভুক্ত হতে আবেদন করে দাবি করেন, এই নিযোগ প্রক্রিয়ায় কোনো অস্বচ্ছতা প্রমাণিত হয়নি। বিচারপতি মৌসুমী ভট্টাচার্যের দেওয়া নির্দেশ মতোই নিযোগ সম্পন্ন হয়েছে। যারা নিযোগ পেয়েছেন প্রত্যেকে প্যানেলে অন্তর্ভুক্ত ছিলেন। তাই অকৃতকার্য কোনো প্রার্থী সফল তালিকাভুক্ত প্রার্থীদের নিযোগ নিয়ে চ্যালেঞ্জ করতে পারে না।